আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকটা কিন্তু নিয়মিত ব্যবহার করি। এই ফেসবুক ব্যবহার করার সময় আমরা কোনো কোনো সময় খেয়াল করি যে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে বা ফেসবুক আইডিটি আছে সেটার পাসওয়ার্ড অন্য কেউ জেনে সে ওটা নিয়মিত ব্যবহার করে, অথবা আপনার অজান্তে এই কাজটা সে করে নিয়েছে, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটা সে জেনে নিয়েছে এবং পরবর্তীতে সে সেটা তার যে কোনো ডিভাইস থেকে সে এটা ইউজ করে। আবার দেখা যায় অনেক সময় এটা হ্যাকও হয়ে যায়, কিন্তু সিম্পল ক্ষেত্রে যেই হ্যাকিং হওয়া থেকে বা আপনার যে অ্যাকাউন্টটি আছে সেটা অন্য কেউ আপনার অজান্তে ব্যবহার করছে, সেটা কিভাবে আপনি উদ্ধার করবেন বা সেটা কিভাবে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন সেই ব্যক্তির কাছ থেকে যে এটা ব্যবহার করছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেটাই জানাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে কন্টিনিউ করুন, তাহলে আশা করি বিষয়টি আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনার প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর আমাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখতে পারবেন।
আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি আমারটা নিচ্ছি। তো ফেসবুক অ্যাপস ওপেন করার পরে উপরে দেখুন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে আপনি চাপ দিবেন। দেওয়ার পরে একটু ডাক করে নিচে নেমে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নিচে নেমে যাওয়ার পরে এখানে দেখুন settings and privacy, settings and প্রাইভেসিতে একটি চাপ দিয়ে দিবেন। এখান থেকে নেক্সট মেনুতে চলে আসলাম। নেক্সট মেনুতে আপনারা আবার সেটিংসে চাপ দিবেন। ওকে, সেটিংসে চাপ দেওয়ার পরে একটু নিচের দিকে দেখি সিকিউরিটি অ্যান্ড লগ ইন, এই সিকিউরিটি অ্যান্ড লগ ইন এই অপশনটিতে আপনি চাপ দিবেন। ওকে, আমাদের নেক্সট মেনুটা চলে এসেছে। কিন্তু এখন এখান থেকে আমরা একটু খেয়াল করে দেখি, লেখা আছে where you are logged in একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই where you are logged in, এখানে দেখুন পাশে সি অল, এই সি অলে আপনারা চাপ দিন। তো সি অলে চাপ দিন, দেখুন এ পর্যন্ত আপনার এই আইডি বা অ্যাকাউন্টে যত জায়গা থেকে লগ ইন করা হয়েছে প্রত্যেকটা হিস্টোরি এখানে আছে এবং প্রত্যেক জায়গা থেকে এখানে লগ ইন হয়ে আছে। তো আপনি ইচ্ছা করলে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ আপনি একটা একটা করে লগ আউট করতে পারেন। লগ আউট করার জন্য দেখুন পাশে প্রত্যেকটি অপশনের পাশে থ্রি ডট লাইন মেনু আছে। থ্রি ডট লাইনেতে চাপ দিলে এখন আমরা একটু খেয়াল করে দেখি নিচে লগ আউট আর সিকিউরিটি অ্যাকাউন্ট, সিকিউর অ্যাকাউন্ট আর একটা লগ আউট, দুটো অপশন আছে। তো আপনি যদি লগ আউট করতে চান একটা একটা করে তো লগ আউটে চাপ দিয়ে দিবেন, তাহলে দেখুন ওটা লগ আউট হয়ে গেল। এরপর আরেকটা অপশন আছে, সেটা হলো একটু নিচের দিকে আমরা নামি, নামার পর একদম নিচে দেখি log out of all session, অর্থাৎ যেখান থেকে আপনার যতভাবে আপনার এই অ্যাকাউন্টে অর্থাৎ আপনার এই আইডিতে লগ ইন করা হয়েছে সবগুলোর হিস্ট্রি থেকে একবারে আপনি লগ আউট করে নেবেন। তো তাহলে আপনাকে এই লগ আউট অফ অল সেশনে চাপ দিতে হবে। আর আমি এখন চাপ দিয়ে দিই। ওকে, দেখুন আমাদের নেক্সট অপশনটা চলে এসেছে, log out of all session. এখানে লিখে দেওয়া আছে this will log you out of Facebook from every device your currently logged in on. If you didn't log in on any of device this device we can help you secure your account. অর্থাৎ আপনি এ পর্যন্ত যতগুলো অ্যাকাউন্টে লগ ইন করছেন, আপনি যদি আপনার অ্যাকাউন্ট সিকিউর করার জন্য সবগুলো থেকে লগ আউট করতে চান তাহলে এই যে দেখুন এখানে দুটি অপশন আছে, লগ আউট আর ক্যান্সেল। তা আপনি যদি লগ আউট করতে চান লগ আউটে চাপ দেবেন, আর যদি আপনি Log in করে রাখতে চান তাহলে Log ক্যান্সেলে চাপ দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আমি লগ আউট করে দেবো, তাহলে লগ আউট আমি চাপটা দিয়ে দিলাম। ওকে, দেখুন আমার যত ডিভাইস থেকে লগ ইন ছিল সবগুলো কিন্তু লগ আউট হয়ে গেছে। এখানে একটু খেয়াল করে দেখুন হয় লগ ইন আর অপশন নেই, শুধু একটা একটা অপশন আছে। তো এখন আপনার যে কাজটি হবে সেটা হলো চেঞ্জ পাসওয়ার্ড। এখান থেকে আপনি কি করবেন, চাপ দিবেন। চাপ দিয়ে আপনি আপনার যে নতুন যে পাসওয়ার্ড দিতে চান, পুরাতন পাসওয়ার্ড এবং উপরে কারেন্ট পাসওয়ার্ড, এখন বর্তমান যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা নিচে এবং তার নিচে দুটি নতুন পাসওয়ার্ড, অর্থাৎ প্রথমটা নতুন পাসওয়ার্ড এবং তারপরেরটা কনফার্ম করে জাস্ট সেভ করে দেবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটা ফুললি সিকিউর হয়ে যাবে, এটা হ্যাক হওয়ার হাত থেকে টোটালি বেঁচে যাবে।
আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে, আর কাজে আসলে আমার এই কষ্টটুকু সার্থকতা আসবে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, তাহলে অন্যদেরও উপকারে আসবে। আর আমার সঙ্গে এতটুকু সময় আপনারা যে ব্যয় করলেন এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।